জীবনে চলার পথে অনেক সময় অনেক রকম সমস্যা আমরা নিজেরাই অহেতুক সৃষ্টি করে ফেলি, আবার অনেক সমস্যা না জানি কি করে হঠাৎ হঠাৎ সৃষ্টি হয়ে যায়, আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো এই সকল মন্ত্র আপনারা বিভিন্ন সমস্যা যখন পড়বেন তখন বিভিন্ন দেবদেবীর মন্ত্রপাঠ বলা হলো। আপনারা আপনাদের যেই ইষ্ট দেবতার পুজো করেন না কেন তাকে স্মরণ করবেন, তাকে তার নাম মনে মনে জপ করবেন, মন্ত্র উচ্চারণ করবেন, দেখবেন কাউকে নয়, আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করে ফেলেছেন। এটাই হচ্ছে ম্যাজিক। হ্যাঁ, এ একটা অদ্ভুত শক্তি। এই শক্তি যতক্ষণ না আপনি ব্যবহার করবেন এই শক্তি সম্পর্কে কিন্তু আপনারা কখনোই উপলব্ধি করতে পারবেন না। তো চলুন প্রিয় বন্ধুরা, এমন কিছু প্রণাম মন্ত্র আছে দেবদেবী সঙ্গে পিতামাতার, এই সকল প্রণাম মন্ত্র যদি নিয়মিত একবার করে পাঠ করা যায়, দেখতে পাবে জীবনে চলার পথে অনেক সমস্যারই সমাধান হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমং তপ, পিতরি প্রীতিমা পণ্যে পিয়ন্তে সর্বদেবতা। পর এরপর মাতার প্রণাম মন্ত্র। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ হারা। মা কালীর প্রণাম মন্ত্র। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। শিব প্রণাম মন্ত্র। নম শিবায় শান্তায় কারণেত্রায় হেতবে নিবেদয়ামি চদবানাং তঙ্গতি পরমেশ্বর। গণেশ প্রণাম মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বদরং গজাননম বিঘ্ননাশতকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। সূর্য প্রণাম মন্ত্র। ওং জবা কুসুম সংকর্ষং কাশ্যপ্যাং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
দেহ সূচির মন্ত্র। ওং অপবিত্র পবিত্র বাং সর্বাবস্থাং গত বিবা যৎসদেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরশুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এরপর হচ্ছে শ্রীবিষ্ণুর প্রণাম মন্ত্র। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর হচ্ছে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র। পঞ্চতত্ত্ব আত্মাং কৃষ্ণাং ভক্তরূপ সরপকম ভক্ত অবতারাং ভক্তাখ্যাং নমামি ভক্ত শক্তিকাম। এটা হচ্ছে পঞ্চতত্ত্বর প্রণাম মন্ত্র। তুলসীর জলদান মন্ত্র। গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্যকারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এটা হচ্ছে তুলসীর জলদান মন্ত্র। এরপর হচ্ছে সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। এবার মা দেবীর প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা হচ্ছে মা দুর্গার প্রণাম মন্ত্র। এরপর শ্রী লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বার্থ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর পূর্বমুখী হয়ে সূর্যর নবগ্রহর শনিদেবের প্রণাম। ওং জবাকুসুম সংকাশ্যং কাশ্যপ্যাং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপকন প্রণতস্মি দিবাকরম। ওং শ্রী সূর্যায় গ্রহরাজ শনি দেবায় নমঃ নবগ্রহায় নমঃ। তারপর গায়ত্রী দেবী প্রণাম মন্ত্র করো। ওং ভূর্ভুবস্ব তস্যবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নাং প্রচোদয়াৎ। গোবিন্দর প্রণাম মন্ত্র। ওং ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর চরণামৃত পানের মন্ত্র। ওং অকাল মৃত্যুহরং সর্বব্যাধি বিনাশনং কৃষ্ণ পাদকং পিত্তা শিরসা ধারায় মহং। এরপর নৃসিংহ প্রণাম মন্ত্র। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতমুখং নৃসিংহং বিষ্ণং ভ্রদ্ধং মৃত্যুর মৃত্যু নমাম্যহং।
গুরুর প্রণাম মন্ত্র। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিত জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবার শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দ বনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এরপর জন্ম সংবাদ যদি পাওয়া যায় তার মন্ত্র, মৃত্যু সংবাদ যদি পাওয়া যায় তার মন্ত্র। আয়ুষ্মান ভব তিনবার বলবেন। আর মৃত্যুর সংবাদ পেলে দিব্যান লোকানাং সহ গচ্ছতু। জন্মের সংবাদ পেলে আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। এরপর ব্রহ্মার প্রণাম মন্ত্র। নমস্তু বিশ্বেশ্বর বিশ্বের ধাম জগৎ সবিত্রে ভগবন্নমস্তে সপ্তার্চি লোকায় চ ভূতলেশ সর্বান্তরস্তায় নমো নমস্তে। এরপর তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়নোদ্ভ বদুঃখং চ সদা হৃদি তব বর্ততে তৎক্ষমস্য জগন্মাতা বৃন্দাদেবী নমস্তুতে। শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এরপর একাদশীর পারণা মন্ত্র। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। শ্রী বিশ্বকর্মার প্রণাম মন্ত্র। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মান্নং মস্তুভ্যং সর্বভীষ্ট ফলপ্রদ। এরপর গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র। ওং সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ঈশ্বরের নিকট ক্ষমা প্রার্থনার মন্ত্র। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাতাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং মা দেব পরিপূর্ণং তদস্তু মে। এরপর তুলসী দেবীর প্রণাম মন্ত্র। বৃন্দাবৈ তুলসী দৈব প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবৈত্য নমো নমঃ। শ্রী কৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সেবা এমন জিনিস, যতই করো ততই কম মনে হয়। সদ্গুরু দর্শন যতই করো ততই কম মনে হয়। সদ্গুরুর মহিমা যতই গাও ততই কম মনে হয়। একটি সুখী জীবনের জন্য মস্তিষ্কে সত্যতা, মুখে প্রসন্নতা এবং হৃদয়ে পবিত্রতা থাকা খুবই জরুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।